আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, নরসিংদী জেলা থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আছি হলো নরসিংদী জেলার শিবপুরে। এটা খুব ন্যাচারাল একটা জায়গা, প্রাকৃতিক একটা জায়গা, গ্রামীণ একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে। অনেকটা ঢাকাতে থাকতে থাকতে আমি যখন হাঁপায়ে যাই, নিজের গ্রামের বাড়িতে গেলে যে ধরনের একটা ন্যাচারাল পরিবেশ পাই, ঠিক এ ধরনের একটা পরিবেশ, এ ধরনের একটা জায়গা। তো নরসিংদী শিবপুরে এটা হচ্ছে আমাদের, আপনার স্যারের নাম কি জানি না, স্যারের নামই জানেন না, তাজুল ইসলাম সাহেবের একটা ফ্যাক্টরি। এখানে উনি মূলত সিঙ্গাপুর প্রবাসী, সিঙ্গাপুরেও তার ফ্যাক্টরি আছে। তো উনি বাংলাদেশে বেশ বড় করে একটা ফ্যাক্টরি করতেছে। এটা তার নিজের নিজস্ব এলাকা, নিজের বাড়ি এবং নিজের এলাকাতেই উনি এই ফ্যাক্টরিটা করতেছে। তো এই ফ্যাক্টরিটা কিন্তু অনেক বড়, বিশাল বড়। এটা এখনো চালু হয় নাই, জাস্ট কাজ ধরছে। তো এখানে কয়েকটা শেড হয়ে গেছে, আরও আশেপাশে কয়েকটা শেড হবে। তো এখানে এই যে ফ্যাক্টরির যে কাজটা চলতেছে, প্লাস এখানে তার কিছু স্টাফরা থাকে। তো এখানে উনি যেটা করছে, ছয় হাজার ওয়াটের গ্রো ওয়াটের একটা, আপনারা আমার পিছনে দেখতেছেন, ছয় হাজার ওয়াটের একটা গ্রো ওয়াটের সেট আপ উনি অলরেডি কমপ্লিট করছে। তো উনার আরও যতগুলো শেড আশেপাশে হবে, অনেকগুলা সোলারের সেট আপ উনার লাগবে। তো আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এটার একটা ভিডিও পরবর্তীতেও দিব। এখানে এটা যেহেতু গ্রামীণ এলাকা, পল্লী বিদ্যুতের লাইন, এখানে কিন্তু বিদ্যুতে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে। ইভেন এটার চারিদিকে আমরা অন্ততপক্ষে ছয় থেকে দশটা সোলারের স্ট্রিট লাইট করে দিব। সোলারের স্ট্রিট লাইট মানে এটা দিনের বেলায় সোলার প্যানেল থেকে চার্জ হবে, এটার সাথে কোনো ইলেকট্রিসিটির কানেকশন থাকবে না। সন্ধ্যা হলে অটোমেটিক্যালি লাইট জ্বলবে এবং সকালবেলা যখন সানলাইট আসবে তখন অটোমেটিক্যালি লাইটগুলো বন্ধ হয়ে যাবে। আমাদের সোলার স্ট্রিট লাইট নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, চাইলে আপনারা সেগুলো একটু দেখে নিতে পারেন। আচ্ছা, তো এখানে আমার পিছনে যে সেট আপটা দেখছেন, এটা হলো টোটাল এখানে সোলার প্যানেল হলো সাত হাজার আশি ওয়াটের সোলার প্যানেল, মানে সাত হাজার ওয়াটের সোলার প্যানেল। এখানে আমরা দিছি হলো যে ব্র্যান্ডের সোলার প্যানেল, এন টাইপের বাইফেসিয়াল সোলার প্যানেল। আজকে ঢাকাতেও বৃষ্টি হয়েছে, ইভেন নরসিংদীতে সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির ভিতরে আমরা যখন বৃষ্টিটা একটু কমছে দুপুরবেলা, এখানে একটা এসি আছে, একটা পানির মোটর আছে, লাইট, ফ্যান, ফ্রিজ আছে। যদিও মেঘলা ছিল, বৃষ্টি ছিল, সেই অবস্থাতেও আমরা প্রায় তিন হাজার ওয়াট লোড চালাইছিলাম ইলেকট্রিসিটির লাইনটা টোটালি বন্ধ করে দিয়ে। আলহামদুলিল্লাহ, বৃষ্টি মেঘলার ভিতরেও তিন হাজার ওয়াট লোড উইদাউট ইলেকট্রিসিটিতে অনলি সোলার প্যানেল থেকে ডাইরেক্ট চালাইছি আমরা অনেকক্ষণ পর্যন্ত। তার মানে আপনি বুঝতে পারেন যে আমাদের এই সোলার প্যানেল থেকে কি পরিমাণে, হিউজ পরিমাণে আউটপুট আসে। এখানে আমরা সাত হাজার ওয়াটের প্যানেল দিছি, গ্রো ওয়াটের, কাকা সরান, আমাদের দর্শক আর কি, মানে আমি লেকচার দিচ্ছি, সম্মানিত দর্শক ফ্যান ছাড়া চলে আসছে। তার মানে আপনি চিন্তা করেন যে মেঘলার ভিতরে বৃষ্টির ভিতরে যদি আমরা তিন হাজার ওয়াট লোড, তিন হাজারের একটু বেশি ছিল, কারণ এক টনের দেড় টনের একটা ইনভার্টার এসে প্রায় বাইশশো ওয়াট টানে, একটা মোটর প্রায় সাতশো সাড়ে সাতশো ওয়াট টানে রানিংয়ে, সাথে ফ্রিজ লাইট ছিল প্রায় সাড়ে তিন হাজার চার হাজারের মতো লোড ছিল। তো সেটা আমরা সোলার থেকে আলহামদুলিল্লাহ চালাইছি। তো মেঘলার ভিতরে যদি সোলার থেকে আমরা অন্তত তিন হাজার ওয়াট চালাইতে পারি, যখন পর্যাপ্ত পরিমাণে হিউজ পরিমাণে সানলাইট থাকবে, আকাশ ক্লিয়ার থাকবে, উনি এই সাত হাজার ওয়াট থেকে অন্তত পক্ষে চার হাজার ওয়াট বা পাঁচ হাজার ওয়াট র্যান্ডমলি চালাইতে পারবে। পাঁচ হাজার ওয়াট চালানো মানে মুখের কথা না, পাঁচ হাজার ওয়াট আর পাঁচশো ওয়াট এক না। পাঁচশো ওয়াট মানে আপনি পাঁচটা ফ্যান চালাতে পারবেন, আর পাঁচ হাজার ওয়াট মানে আপনি পঞ্চাশটা ceiling fan at a time চালাইতে পারবেন। পাঁচ হাজার ওয়াট মানে হিউজ ওয়াট। সুতরাং দিনের বেলাতে তার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। সকালবেলা এখানে আপনারা দেখতেছেন আশেপাশের জায়গাটা একদম ক্লিয়ার, কোনো গাছগাছালি নাই, কোনো ছায়া নাই, মানে কোনো ধরনের বদারেশন নাই। সুতরাং একেবারে সকালে সানলাইট ওঠার সাথে সাথে থেকে আউটপুট দেওয়া যে শুরু করবে। এখন আমরা ভিডিও করতেছি প্রায় ছয়টা বাজে, সানলাইট প্রায় চলে গেছে, এ পর্যন্ত যতটুক পারে অতটুক আউটপুট দিবে, এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। সোলার প্যানেল কেনার সময় অবশ্যই এন টাইপেরটা কিনবেন, সোলার প্যানেল কেনার সময় অবশ্যই বাইফেসিয়ালটা কিনবেন, সোলার প্যানেল কেনার সময় অবশ্যই ভালো ব্র্যান্ডেরটা কিনবেন। কারণ আপনার সোলার প্যানেল যদি ভালো না হয়, ইনভার্টার যদি ভালো হয়, কোনো কাজে আসবে না। মার্কেটে বহুত ধরনের সোলার প্যানেল আছে। এখন আমিও যখন সত্য কথাগুলো মাঝে মাঝে ভিডিওতে বলে দিই, তখন অন্য অন্য ব্যবসায়ীরা মানে আমার উপরে রাগ করে, খেপে যায়, এ কফিল ভাই আপনি এগুলো বলার দরকার কি? এখন না বললে কি করতাম, কারণ কাস্টমার ধরেন পাঁচ লাখ দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা খরচ করে এত বড় একটা সেট আপ করবে। আমি চাই যে একটা কাস্টমার তার কষ্টের টাকা একটা ভালো জিনিস কিনুক। কেন সে ফ্যাক্টরি রিজেক্টেড সোলার প্যানেল কিনবে? কেন সে বি গ্রেডের সোলার প্যানেল কিনবে? কেন সে রিজেক্টেড মানে দুই নম্বর সোলার প্যানেল কিনবে? সোলার প্যানেলটা অবশ্যই অফিসিয়াল কিনবেন, অফিসিয়াল। আনঅফিসিয়াল সোলার প্যানেল আমাদের মার্কেটে ভরা। যেমন এখানে আমরা জে এর সোলার প্যানেল দিছি, জে এর এন টাইপের পাঁচশো নব্বই ওয়াটের সোলার প্যানেল দিছি। এখন আপনি জে এরটাই কিনলেন বা লঞ্জিরটাই কিনলেন বা জিঙ্কুরটাই কিনলেন, কিন্তু আপনি কি করলেন, স্টক লটের মাল আমাদের দেশে অনেকে আইনে বিক্রি করে। অর্থাৎ আমাদের বাংলাদেশে গার্মেন্টসের যে মালগুলা কোনো ত্রুটি থাকে, সিরা থাকে, সিলাইতে সমস্যা থাকে, এগুলো কিন্তু তারা বিদেশে পাঠাতে পারে না, তখন লোকাল মার্কেটে লটের মাল হিসাবে কম দামে বেচা দেয়। আর গুলিস্তানে জিন্সের প্যান্ট একশো টাকা, জিন্সের শার্ট দুইশো টাকা এরকম করে বিক্রি করে। ওটা কিন্তু গার্মেন্টসেরই মাল, কিন্তু এটাতে কোনো ডিস্টার্ব আছে বিধায় লটের মাল হিসেবে গুলিস্তানে বেচতেছে, তাই না? ঠিক সোলার প্যানেলেরও এগুলো তো বড় বড় কোম্পানি, লঞ্জি, জিঙ্কো, জে, এদের তো হাজার হাজার লক্ষ লক্ষ পিস সোলার প্যানেলের প্রোডাকশন হয়। তো এর ভিতরে দুই এক পিস মাল হয়তো ওয়ারিংয়ের সমস্যা আছে, বা পাঁচশো নব্বই ওয়াটের সোলার প্যানেল, সেটা থেকে যখন তারা যখন কিউসি টেস্টে দিছে চারশো ওয়াট আসতেছে, প্যানেল হলো পাঁচশো নব্বই ওয়াটের, আসতেছে চারশো ওয়াট বা তিনশো ওয়াট বা সামহাও আদার্স কোনো প্রবলেম আছে। তো এত লক্ষ লক্ষ পিস প্রোডাকশানের ভিতরে যখন দুই চারটা মাল তারা সমস্যা পায়, কিউসি টেস্টে এটা পাস হইতে পারে না, তখন এই মালগুলোকে ওরা লটের মাল হিসাবে আলাদা করে রেখে দেয়। বছরের একটা সময়তে এসে তারা কি করে, এই স্টক লটের রিজেক্টেড মালগুলো চাইনিজ মার্কেটে একটু কম দামে ছাইড়া দেয়। আর আমাদের বাংলাদেশের কিছু মানুষ এগুলারে কম দামে কিনে এনে আমাদের বাংলাদেশের মার্কেটে বিক্রি করে। এখন আপনি যে সোলার প্যানেলটা কিনলেন সেটা কি স্টক লটের প্যানেল নাকি সরাসরি অফিসিয়াল প্যানেল, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। সোলার প্যানেল এখন সবাই আঠারো টাকায় বিক্রি করে, যেটা স্টক লট সেটাও আঠারো টাকা, যেটা খারাপ প্যানেল সেটাও আঠারো টাকা, যেটা মনে করেন বেনামি প্যানেল সেটাও আঠারো টাকা। সবাই আঠারো টাকায় বলতে বেচতেছে, সবাই বলতেছে আমারটা অফিসিয়াল। এখন টেকনিক্যাল জিনিসটা আপনাকে টেকনিক্যালি বুঝতে হবে। যদি আপনি ভালো সোলার প্যানেল কিনেন, এই সোলার প্যানেল পঁচিশ থেকে তিরিশ বছর আপনি একটানা ইউজ করতে পারবেন, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। সোলার প্যানেল সহজে নষ্ট হয় না, একটানা পঁচিশ তিরিশ বছর আপনি ইউজ করতে পারবেন। আর যদি আপনি ফ্যাক্টরি রিজেক্টেড মাল কিনেন, তাতে করে প্যানেল থেকে আপনি অর্ধেক আউটপুটও পাবেন না। আপনি ফ্যাক্টরি রিজেক্টেড মাল কিনলে অর্ধেক আউটপুটও পাবেন না। এখন এই কথাগুলো যখন আমরা এর আগেও ভিডিওগুলোতে বলছিলাম, তখন যারা এই রিজেক্টেড সোলার প্যানেলগুলো বাংলাদেশে এনে বিক্রি করতেছে, এরা এখন নতুন যে পলিসিটা বাইর করছে সেটা হচ্ছে কিছু ফ্যাক্টরি রিজেক্টেড আর কিছু ভালো মাল মিক্স করে দিছে। কারণ রিজেক্টেড যেটা সেটা থেকে আউটপুট কম আসবে ও জানে, এর লগে যদি কিছু ভালো মাল মিক্স করে দিই তাহলে গোলে মালে একটা আউটপুট দিয়ে সে কাস্টমারকে বুঝাইতে পারবে। তো আসলে কি আর কমু, কিছু বলার নাই। জাস্ট আপনাদেরকে আমি হয়তো ভিডিওতে একটু বেশি কথা বলি, একটু সাবধান করি। বাকিটা আপনার টাকা, আপনারই প্রোডাক্ট, আপনারই ঘরে যাবে, আপনি ইউজ করবেন, আপনার জিনিস আপনি বুঝে শুনে কিনেন। এটা হলো আমার সাজেশন। যদি ভালো প্রোডাকশান চান, এখানকার মতো এরকম হিউজ পরিমাণে আউটপুট চান, অবশ্যই আইপিএস মার্ট থেকে কিনবেন। আইপিএস মার্ট কোনো দুই নম্বর প্রোডাক্ট, কোনো স্টিকার মারা প্রোডাক্ট, কোনো ফ্যাক্টরি রিজেক্টেড প্রোডাক্ট, কোনো খারাপ প্রোডাক্ট আইপিএস মার্টের লাইফে আজ পর্যন্ত বিক্রি করে নাই, ইনশাল্লাহ বাকি জীবনেও করবে না। আপনাদের এই টাচটা আইপিএস মার্টের প্রতি আছে, তারপরও রিমাইন্ডার দিলাম আর কি। তো যাই হোক, সমগ্র বাংলাদেশে আমাদের এ ধরনের অসংখ্য সেট আপ আছে। এক কিলো সেট আপ, পঁচিশশো ওয়াটের সেট আপ, পঁয়ত্রিশশো ওয়াটের সেট আপ, পাঁচ হাজার ওয়াটের সেট আপ, ছয় হাজার ওয়াটের সেট আপ, বারো হাজার ওয়াটের সেট আপ, অভাব নাই। আমরা আপনার এলাকায় গিয়ে, আপনার বাড়িতে গিয়ে দুই দিন তিন দিন বেড়াবো, আপনার এলাকাটা দেখব, থাকবো এবং আপনাকে আপনার মনের মতো একটা সেট আপ করে দিব। দুপুরবেলা যখন আমরা ইলেকট্রিসিটি লাইন বন্ধ করে light, fan, T V, fridge, air condition সব সারছি, এখানকার যিনি ওনার, আমাদের সম্মানিত ক্লায়েন্ট, উনি দেখে খুব খুশি হলো, বলে যে কফিল ভাই এরকম আউটপুট দিবে আমি কল্পনা করি নাই।
এই যে কাস্টমারের একটা স্যাটিসফ্যাকশান, এটাই হলো সবচাইতে খুশির বিষয়। আমি আপনার কাছে একটা প্রোডাক্ট বিক্রি করব, আমি দুই টাকা লাভ করব, লাভ না করলে, প্রফিট না করলে আমার প্রতিষ্ঠান চলবে না, আমার পেটে ভাত জুটবে না। কিন্তু যখন আমি আপনাকে প্রপারলি একটা ইনস্টল করে দিব, যখন আপনি প্রপারলি আউটপুট পাবেন, যখন আপনি আমাকে বলবেন যে কফিল ভাই আপনার এই প্যানেলের আউটপুটে আমি খুবই খুশি, এবং এই সেট আপটা যদি আপনি হ্যাসেল ছাড়া চালাইতে পারেন পাঁচ বছর, সাত বছর, দশ বছর, এটাই হলো যেন কি আমাদের স্যাটিসফ্যাকশন। অনেকেই এই প্রোডাক্ট বিক্রি করে, আমি একা মার্কেটে মানুষ না, অনেক মানুষ আছে। অনেকে দেখবেন যে গ্রোওয়াটের মালটা সহজে আপনাকে দিবে না, সে আপনাকে বলবে এইচ ইনভার্টার নেন, সে আপনাকে বলবে সাকর ইনভার্টার নেন, পাওয়ার এমার নেন, ক্রাউন নেন। তার কারণ কি জানেন? এইচ ইনভার্টার বেচলে তাদের প্রফিট হয় না। এইচ ইনভার্টার একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এইচ ইনভার্টার বিক্রি করলে যে আপনার কাছে বিক্রি করতেছে তার তেমন একটা প্রফিট হয় না, একেবারে লিমিটেড প্রফিট। কিন্তু এইচ ইনভার্টার যদি আপনি আর গ্রোওয়াট বিক্রি করলে তার প্রফিট হয় না। এইচ ইনভার্টার বা ক্রাউন বা আদার্সগুলো বিক্রি করলে তার যে প্রফিট হয়, চাইনিজ ব্র্যান্ডগুলো বিক্রি করলে তার যে প্রফিট হয়, এইচ ইনভার্টারটা কিন্তু ইউএসএর ব্র্যান্ড, ম্যানুফ্যাকচারিং সবারই চায় না। এই এই গ্রোওয়াটেরটাতে অত প্রফিট তার হয় না, যার কারণে গ্রোওয়াটের মাল আপনারা সবাই দিবে না। আরেকটা কারণ হলো গ্রোওয়াটের মালের প্রাইস একটু বেশি, তারা বলে যে আমি একটু কম দামের ভিতরে আপনারা করে দিব। তো কম দামের ভিতরে করতে গেলে গ্রোওয়াটের মেশিন দিয়ে, গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি দিয়ে সে আপনাকে জীবনেও সেট আপ করে দিতে পারবে না। তো এরকম অনেক বিষয় আছে। আসলে যে যার মতো করে কাস্টমারের সাথে চালাকি করে ব্যবসা করতেছে। আমরা আপনি আমার থেকে প্রোডাক্ট কিনেন বা না কিনেন এটা বিষয় না, আমি অন্তত একটা জিনিস যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অন্তত প্রোডাক্ট চিনে, একটা প্রোডাক্টের ব্যাপারে তাদের একটা ভালো আইডিয়া হয়ে যায়। এই গ্রোওয়ার্ডের সেট আপগুলো আমি যতটা করছি আজ পর্যন্ত কোনো জায়গায় আমাকে দ্বিতীয়বার যায় সার্ভিস করতে হয় নাই, এখন পর্যন্ত হয় নাই। ইলেকট্রনিক জিনিস আমাদের দেশে প্রচুর পরিমাণে বজ্রপাত হয়, বজ্রপাতের কারণে বা ফিজিক্যাল কোনো ড্যামেজের কারণে টুকটাক প্রবলেম হয়তো বা হইতে পারে, কিন্তু সেটা নগণ্য পর্যায়ে, কাউন্টেবল না। এই কারণে আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি গ্রোওয়াটের মেশিন দিয়ে ইনস্টল করবেন, হ্যাসেল ফ্রিভাবে। আপনি পাঁচ বছর ইউজ করেন, দশ বছর ইউজ করেন, বিশ বছর ইউজ করেন, হ্যাসেল ফ্রিভাবে ইউজ করতে পারবেন। আর গ্রোওয়াটের যে লিথিয়াম ব্যাটারি, বাংলাদেশের একমাত্র ছয় হাজার সাইকেলের লিথিয়াম ব্যাটারি হচ্ছে গ্রোওয়াটের ব্যাটারি। এই ব্যাটারিটা ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আপনি ষোলো বছর একটা ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ষোলো বছর ইউজ করতে পারবেন, ষোলো বছরের বেশিও ইউজ করতে পারবেন, মিনিমাম ষোলো বছর। এটা আমার কথা না, এটা গ্রোওয়াটের কথা। ষোলো বছরের যদি এক এক বছর কম যায়, পনেরো বছরও যায়, আপনি আমার ফোন দিয়ে বললেন যে কফিল ভাই আপনি বলছিলেন ষোলো বছর, আমারটা পনেরো বছর গেছে, বললেন আপনি আমার ফোন দিয়ে। অর্থাৎ এই যে কনফিডেন্সিয়ালি আপনারা আমি কথাটা বলতেছি, এটা রিজন আছে। কারণ আমাদের বাংলাদেশে যত লিথিয়াম ব্যাটারি বিক্রি করে সব হইলো যে কি দুই নাম্বার, সব হইলো যে কি মানে উপরের নীল যে কভারটা আছে এটা চেঞ্জ করা, সব হলো ইউজেড, সব হলো পনেরোশো, আঠারোশো, তিন হাজার, চার হাজার সাইকেল, ছয় হাজার সাইকেল খুবই কম, রেয়ার নাই বললেই চলে। কিন্তু গ্রোওয়ার্ডেরটা একুরেট ছয় হাজার সাইকেল।
ছয় হাজার সাইকেল হইলে ষোলো বছর যাবে, চার হাজার সাইকেল যেগুলো মার্কেটে পাওয়া যায় দশ বছর যাবে, দুই হাজার সাইকেল হইলে পাঁচ বছর যাবে। এখন আপনি আমার গ্রো ওয়াটের ভিডিও দেখা ষোলো বছর যাবে চিন্তা করে দুই হাজার সাইকেলে একটা ব্যাটারি কিনলে সেটা তো আর দশ বছর যাবে না, সেটা যাবে চার থেকে পাঁচ বছর। তো টেকনিক্যাল জিনিসটা একটা ভালো প্রতিষ্ঠান থেকে কিনবেন, একটা বুঝের মানুষ থেকে কিনবেন, যাদের এই লাইনে অন্ততপক্ষে দশ পনেরো বছরের এক্সপিরিয়েন্স আছে, এ ধরনের কোনো প্রতিষ্ঠান থেকে কিনবেন। কোনো ব্যক্তি থেকে কখনো কোনো প্রোডাক্ট কিনবেন না। বলে ব্যক্তিকে দেখবেন যে অনলাইনে অনেকে নিজের টেকনিশিয়ান ইলেকট্রিশিয়ান দাবি করে, এ ধরনের মানুষ থেকে কখনো প্রোডাক্ট কিনবেন না। সে একটু অশিক্ষিত টাইপের মানুষ, যার জন্য নিজেরই ইঞ্জিনিয়ার দাবি করলে মানছি আবার ওদের টিটকারি করবে, এই জন্য ইঞ্জিনিয়ার দাবি করে না। টেকনিক্যালি সে চালাকি করে যে আমি ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান, ফেকনিশিয়ান, নামও লিখতে পারে না। তো এই টাইপের মানে অশিক্ষিত টাইপের মূর্খ টাইপের মানুষের ধোকায় পড়ে একটা খারাপ জিনিস কখনো কিনবেন না, তাতে করে আপনারই টাকা নষ্ট হবে। এরা কি করে জানেন, আপনি মাল কেনার জন্য যখন দুই লাখ টাকা অ্যাডভান্স দিলেন, আপনার টাকা নিয়ে গুলিস্তানে যায়, গুলিস্তানে অমুক দোকান থেকে কতগুলো প্যানেল, ওইখান থেকে ব্যাটারি, ওইখান থেকে মানে ইনভার্টার, আপনার যে টাকা অ্যাডভান্স করছেন ওই টাকা দিয়ে গুলিস্তান থেকে মালপত্র কিনা আপনারা সেট আপ বুঝাইয়া দিবে। মধ্যখানে যেটা থাকবে সেটা হলো ওর দালালি। এবার আপনি বুঝেন সে আপনাকে কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দিবে এবং কতটা আফটার সেল সার্ভিস সে আপনাকে দিতে পারবে। যাই হোক, ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়ে গেছে, সন্ধ্যাও হয়ে আসছে। এ ধরনের সেট আপ আপনাদের যাদের লাগবে আমাদের আইপিএস মার্টে দয়া করে আসবেন। আমরা এতটুকু আপনাকে কনফার্ম করতে পারি, আমাদের কাজ, আমাদের আউটপুট, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি আল্লাহর আল্লাহর রহমতে আপনার পছন্দ হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।